হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার জীবনের অনেক হার্ড একটা ম্যাচ, যেই ম্যাচটা ছিল ডুয়োতে। কিন্তু ভাই ম্যাচটা দেখলে তোমরা কি বলবা, তো বিনা স্কিপ করে সম্পূর্ণ ম্যাচটা দেখো, আশা করি অনেক বেশি মজা পাইবা। তো ম্যাচের শুরুতে আমি নামছিলাম ক্লক টাওয়ারে, আর নামার সাথে সাথে একটা এনিমিরে কিল করে ফেলাইছি। একটু পরে দেখো গাইজ, আমার কাছে কিন্তু হেলমেট নাই। ওই যে আমার হেড শট দিছে ভাই, কি গান দিয়ে জানি একটা হেড শট দিছে একটা এনিমি। এখন ওই যে মাইরা কই গেল, ওরে আর খুঁজা পাইলাম না। তো আমি প্রথমে তিনটা মেডকিট করা লাগছে ভাই, কি ড্যামেজটাই না দিছে, আর একটু হলেই কিন্তু মরে যেতাম। আর আমার টিমমেট কিন্তু দোতলায় ছাদের উপরে। পরে ওই এনিমিটারে আর খুঁজা পাইলাম না, তাই নিচে আইলাম। নিচে আইসা দেখি ভাই কই আছে। যখনই ভাই নিচে আইসা একটু খুঁজতাছিলাম তখনই দেখি উপরে আমার টিমমেটের নক দিয়া দিছে। তো ওই বলতাছে অনে নাকি একটা এনিমি লাস্ট প্রথম যেটারে মারছিলাম ওইটারই হয়তো টিমমেট হইতে পারে। তো এখন গিয়ে দেখি ভাই ওইটারে মাইরা দিমো। গাইজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখো ভাই, আর অল্প একটু ওয়াচ টাইম হলে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট একটাই ভাই, এই রিকোয়েস্টটা রাখো। তো সামনের যে এনিমিটা ছিল ওই এনিমিটারে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছিলাম আমি, কিন্তু লাগতাছে না। তো ব্যাপার না গাইস, একটু রাশ করা যাক, কাছে গিয়ে মারবো। আমার কাছে যেহেতু ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেনের একটা জাতা দিলে ওর অবস্থা খারাপ হয়ে যাবো। তো অনেক কয়টা জাতা দিলাম, আর একটু ড্যামেজ দিলে হয়তো মরবো, কিন্তু আমারও ফুল ড্যামেজ দিয়ে দিছে। আগে মেডকিটটা করে লই, পরে আবার মারবো ওরে। ওই মনে হয় ওই জায়গায় আছে। তো ব্যাপার না গাইস, আবার ঘুরা মুইরা কোন দিক দিয়ে গেছে আমি বুঝতে পারতাছি না, একটু ড্যামেজ দিয়ে কই কই যায়। তো যখনই আমি ওর একটু ড্যামেজ দিতে চাইছিলাম তখনই পিছন থেকে আরেকটা এনিমি ঢুইকা পড়ছে। এই দেখো ভাই কেমনে ট্রোগন নিয়ে যাতাযাতি শুরু করে দিছে। তো আমি দোতলায় উঠে গেছি, এবার তিনতলায় উঠে একটা ফ্ল্যাশ ফ্রিজ মাইরা ভাই জানালা দিয়ে লাভ দিয়ে দিব, কারণ এই জায়গায় থাকান যাবো না, এই জায়গায় ফুল স্কোয়াড আইসা পড়ছে। আর আমার ড্যামেজ যে ভাই, এমনিতেই আমার ভেস হেলমেট নাই, আর একটু যদি ড্যামেজ দেয় তাহলে কিন্তু আমার অবস্থা খারাপ। তো সবার আগে আমার একটু পালায় যাইতে হইব, টিমমেটের পরে রিভাইভ দেওয়ান যাবো, টোকেনও নাই আমার কাছে। এই দেখো গেছে পাঁচশো টোকেন হয়ে গেছে। এখন টিমমেটের পরে রিভাইভ দিব, আগে মেড কিট কিনা, আগে মেড কিট করি। তো মেডকিট কেনা শেষ, মেডকিট করাও শেষ। এখন দেখি ভাই এনে রিভাইভ দিতে আইছিলাম, আইসা দেখি দুইটা এনিমি, দুইটারই ধাক্কা দিছি, একটা নক হইয়া গেছে আর একটা পালাইয়া গেছে। এনিমিটারে ছাড়লে হবে না, ভিতরে গিয়ে এখনই মাইরে দিতে হবে। এই দেখো গাইজ আইসা পড়ছে একদম মুখের সামনে। তো দেখি ভাই ওরে মাইরে দেই। ওর কাছে কি গান ভাই, ওর কাছে আসলে এমপি ফোরটি, ওই যদি আমার একটা জাতা দিত আমি মরে যেতাম। আমার কাছে কিন্তু এমনি ভেস্ট নাই। তো আমি মোট তিনটা কিল করে ফেলাইছি। এবার গিয়ে রিভাইভটা দিয়ে দেই, তার আগে টোকেনটা নিয়ে নেই। মোট ছয়শো টোকেন হয়ে গেছে। এখন রিভাইভটা দিয়া যাবো কোলক টাওয়ারে। তো রিভাইভ দেওয়া শেষ, এখন গাড়ি নিয়ে আমি কোলক টাওয়ারে যাইতাছি। আর কোলক টাওয়ারে যাওয়ার সাথে সাথে দেখি ভাই অনেক সুপার এয়ারড্রপ লুট করতেছে, সাথে আবার মারামারিও চলতেছে। তো আমি আইসা পড়ছি, এবার দেখি ভাই দুইজন এই জায়গায় যুদ্ধ চলতেছে। তো আমি আইসা থার্ড পার্টি করার চেষ্টা করতেছি, একজনে উকং হয়ে আছে। তো প্রথমে এর উকংটা ফাটাইতে হইব। তো আমি ফ্ল্যাশ পেজ মাইরা দিলাম, কিন্তু পোলায় পালাইয়া গেছে। গেল কই ভাই, ওর মনে উকং শেষ হয়ে গেছে। এবার হেডশট মারার চেষ্টা করলাম, কিন্তু উপরে এই সিঁড়িটার কারণে হেডশট লাগলো না। পরে আরেকটা এনিমি আসিল, এইটারে হেডশট দিয়ে মাইরা দিছি। তো মারা শেষ, এখন আমার ফুল ড্যামেজ খাওয়া। আমি আগে মেড কিট করে নেই, তারপর ওই এনিমিটারে মারবো।
ও মনে হয় মেডকিট করতে গেছে, সমস্যা নাই ভাই, হেডশট মাইরা দিলে ওর মেডকিট মুটকিট কোনো কাজে আইব না। তো এখন এই এনিমিটারে মারতে আইলাম, কিন্তু এনিমিটা গেল কই দেখতে পারলাম না। পরে দেখি ওই উপরে উঠছে, সমস্যা নাই, খালি চান্দিটা বের কর ভাই, চান্দিটা বের করলে হেডশট মাইরা দিমু। ওই দেখো গাইস বের করছে, তো হেডশটও মাইরা দিছি। এখন আরো একটা এনিমি ভাই গাড়ি নিয়ে আইতাছে, এমনে আমারে দেখছে, তো একটু ড্যামেজ দিয়ে দেখি তো লাগে কিনা, কিন্তু ওর গাড়ি ক্যারেক্টার ছিল, ওই গাড়ি থেকে নামছে, আমারে মনে হয় মারবো, তো দেখা যাক আমারে মারতে পারে কিনা। আবার গাড়িতে উঠছে, এবারের গাড়িটাই আগে ফাটাইয়া দেবো, তারপর ওরও ফাটামো। তো গাড়িতে থাকা অবস্থায় ভাই উনপঞ্চাশের একটা হেডশট মাইরা দিছি, পোলায় উড়া ধুরা গাড়ি নিয়ে একটা টান মাইরা দিছে, বুঝছে আমি পারবো না আমার সাথে। আরেকটা এনিমি আইসা পড়ছে, এটা কেডা ভাই, এটার নক দিয়া দিছি। এখন আগে গিয়ে কিলটা নিতে হইব। আর গাড়িতে যে এনিমিটা আসিল ওই এনিমিটা মনে হয় নাইমা পালায়া গেছে। ওই দেখো গাইস গাড়ি রাইখাই পালাইয়া গেছে। আগে এইটারে ফিনিশ করে নেই, এবার সুই টুই মাইরে খাড়াইয়া আমার জন্য ওয়েট করতেছে কিনা আমি জানি না। গুলেলটা সরাইয়া কোনো মতন এটারে মাইরে দিতে হইব। তো এই সুই টুই কিছু মারে নাই ভাই, নক হইয়াই আসিল। তো ছয়টা কিল আমার অলরেডি হইয়া গেছে, আরো পনেরোটা এনিমি অ্যালাইভ আছে। এখন তোমরা ভাবতে পারো ভাই এই পনেরোটা এনিমি অ্যালাইভ থাকা অবস্থায় আমি কয়টা কিল করব, কিন্তু গাইজ এখানে তোমরা ভুল করতেছো, একটু পরে দেখো ভাই কয়টা কিল আমি করতে পারি। তো এই এনিমিটারে একটু আগে মারছিলাম, ওই আবার কেবল নামলো, ওরে মনে হয় এনে বাঁচাইয়া দিছে কেউ। তো এটারে মাইরা আগে ওই এনিমিটারে মারতে হবে। তো একটু লুটপাট করতেছিলাম, লুট করা শেষ। কোলক টাওয়ারে মনে হয় কেউ আছে, ঝায়ারে রিভাইভ দিছিল। তো আমি যাইতেছিলাম আমার টিমমেটরে রিভাইভ দিতে, তখনই দেখো গাইজ উপর থাইকা কেডা জানি মাথাটা বাইর করে আমারে ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে, কিন্তু গাইজ কাম হইলো না, আমি শেষে ওয়ান টেপ মাইরা দিছি। তো এটার আগে কিল ফিনিশ করে নেই, এদিকে নক হইছে, তার মানে এর টিমমেটরে বাঁচাইয়াও দিছে। তো আমার আটটা কিল হয়ে গেছে। আমি আগে টিমমেটটারে রিভাইভ দিয়ে আগে সেফ জোন ধরতে হবে ভাই, সেফ জোন অনেক দূরে গেছে। তো রিভাইভ দেওয়া শেষ। এবার আমি একটা গাড়ি পাইছিলাম, গাড়িটা নিয়ে ডাইরেক্ট সেফ জোনে আইসা পড়ছি। আর পিকের দিকে কেডা জানি গোলাগুলি করতেছে, আমার টিমমেটও আইসা পড়ছে, ওই অনেক লুট করতে গেছিল কোলক টাওয়ারে, কোলক টাওয়ারে আবার লুট করে আইসা পড়ছে। এই দেখো ভাই নিচে একটা এনিমি আছে, একটা না গাইজ দুইটা এনিমি। তো প্রথমে এই দেখো ভাই পিছনেরটারে মারতে গিয়ে এখনই মরতে ধরছিলাম, আরেকজন আমার মারতেছিল, তো আগে এটারই মারে নেই ভাই। তো ওই নক হইয়া গেছে। এখন পিছনের এনিমিটারে দেখি ভাই এই কই গেল, পরে এই দেখি আমার সামনে চলে গেছে, ও আবার ডিমিত্রিও জ্বালাইয়া দিছে ভাই, এটা কোনো কথা। তো এবার এটারে কোনো মতো নক করে দিতে হইব। তো বাদ দেই ভাই, এরা দুইজন হইয়া গেছে, দুইজনে যদি আমারে ধরে তাহলে ভাই অবস্থা খারাপ হয়ে যাব। তো আমি এগোরে রাইখা গাড়িটা নিয়ে ধুমসে একটা টান দিয়ে দিলাম। আগে সেফ জোনে যাই ভাই, জোনের মধ্যে আসি, আবার ড্যামেজ খাওয়া আসি, মেডকিট করতে করতে যাই, পরে গিয়ে ধর্ম এই দেওয়া গাইস দুইজনই এই জায়গায় আছে। তো আমার টিমমেটও আছে ওই জায়গায়, ওই কিন্তু নাইমা ওদের সাথে মারামারি শুরু করে দেবো, আমি আবার এনে থার্ড পার্টি করে মাইরা দেবো সব কটারে। এই দেখো গাইস আমার টিমমেটে একটারে নক দিয়ে দিছে, আমি আবার পিছন থেকে থার্ড পার্টি করতেছি, একটা এনিমি বাইর হয়ে রয়েছে। তো এইটারে কোনো মতন ড্যামেজ দিয়া এই দেখো গাইস, অবশেষে নক করে দিছি। এখন আরও একটা এনিমি আছে, তো আমার কিলটা আমি পাইলে হইছে ভাই, কিলটা ক্লিয়ার করেও দিছে। এবার দেখি ভাই পিছনের এনিমিটা কই, এটা কিন্তু ওদের লাস্ট টিমমেট, এটারে কোনো মতন মাইরে দিতে পারলে এই দেখো গাইস মইরেও গেছে। তো আমার দশটা কিল অলরেডি হইয়া গেছে। এখন আর সেফ জোনে যাইতে হইব। সেফ জোনে গিয়ে দেখি ভাই আরো কয়েকটা কিল হাতায় নিতে হইব। তো আমি যাইতে যাইতে রাস্তায় আবার একটা এনিমির সাথে দেখা হলো। আমি ভাবছিলাম প্রথমে আমার মনে হয় গাড়ি দিয়ে একটা ডলা মেরে দিব, পরে দেখি ভাই আসলেই ডলা দিয়ে দিছে। এবার কোনো মতন ভাই একটু কাবারে থাকতে হইব, আমার অবস্থা একদম খারাপ করে দিছে। তো আমি চাইছিলাম এই জায়গায় প্যাক করতে, কিন্তু গাইস প্যাক তো করছি, উপর দিয়ে আবার লাফ দিয়ে এসে আমার মারতে পারবো। আমার টিমমেটরে অলরেডি নক করে দিছে। এর সব থেকে ভুল হচ্ছে আমার প্যাকের ভিতরে ঢোকা, প্যাকের ভিতরে ঢুকা ওই উল্টা মরে গেল। এখন দেখো ভাই পিছনে আরেকটা এনিমি আছে, এটারেও মারতে হইব, এটা মনে হয় ওরই টিমমেট। একটা টোকা দিছি ভাই, তিনটা টোকা দিছি, এখন আর দুইটা টোকা দিলে মনে হয় মরবো। তো ঘুরে মুড়ে ভাই কোনে কোনে যাইতেছে, এটারে মারতেই পারতাছি না, আবার ঘুরে গেছে। তো এবার অক দিয়ে মারতে হইব ভাই, দূরে চলে গেছে। তো অকটা হাতে নিয়ে একটা হেড শট কেরবে মরলো না, পরে দেখি ভাই বডি শট কয়েকটা দিয়ে মরে গেল। তো এনিমিটা শেষ, আমার বারোটা কিলো হয়ে গেছে। এখন গিয়ে কোনো মতন আমার টিমমেটের রিভাইভ দিতে হবে। টিমমেটের এই নিয়ে মোট পাঁচ ছয় বারের উপরে মনে হয় আমি রিভাইভ দিলাম ভাই, বারে বারে মরে যায় আর মরে। তো ব্যাপার না, ছয়জন এখনো অ্যালাইভ আছে আর চারটা এনিমি, দুইটা স্কোয়াড আছে আর আমরা দুইটা। এবার আমি আমার টিমমেটরে বলে দিছি ভাই এবার যদি হয় মরে যায় তাহলে কিন্তু আর রিভাইভও দিতে পারবো না। ভেন্ডিং মেশিনে কিন্তু জোন ঢুকে গেছে, মানে গাছের কাবারে কেডা জানি বৈশাখ ক্যাম্পিং করতেছে, আরেকটা এনিমি সামন দিয়ে আইতাছে। তো দুইটারে আমি থার্ড পার্টি করে দুইটারে ফুল ড্যামেজ দিয়া দিছি। এখন খালি কোনো মতন দুই একটা কিল যদি হাতায় নিতে পারি। এই দেওয়া গাইজ, আরেকটু হইলে মরে যাইতাম। তো আমি গুলেলটাও ঠিক টাইমে ফালাইয়া দিছি। এবার মেডকিটটা কইরা আবার যাইতে হইব। তো এবার সুপার মেডকিট করতে হইব ভাই। আমার অবস্থা দেখছো ভাই, জোন একদম লাইভ কাটা কাটতাছে ভালো মতোই। তো আমি যাইতে যাইতে ভাবতাছিলাম আমার যাইতে যাইতে মাইরা দেয় নাকি। তো আমি যাইতাছি, সামনে একটা গুলেলও ফালাইয়া দিছি। এবার আর্সেনালের ভিতরে মনে হয় দুইটা এনিমি আছে আর বাইরে দুইটা এনিমি, সবকটা মনে হয় এই জায়গায় আছে। দেখি ভাই থার্ড পার্টি করে, আমার কাছে তো সাইলেন্সারও আছে। এবার কোনো মতন একটারে যদি নক দিতে পারি তাহলে তো ভাই কামের কাম হয়ে যাবো। ওই দেখো ভাই আর্সেনালের ভিতরে দুইজন, তো একটারে মনে হয় দুইটারে মনে হয় হেডশট দিছি, ভালো মতোই ড্যামেজ দিছি দুইটারে একসাথেই। এবার দেখি ভাই এই সাইডেরটা কই গেল, ওই দেখো ভাই কোণে বসে আছে, ওরে আমি হেডশট দিয়ে নক দিয়ে দিছি। তো আমি কিলটা এনে নিতে চাইছিলাম, কিন্তু পরে কই দুইটারেই একলগে মাইরা দেই, অনেক দুইজন একসাথে আছে। তো আমি যখনই বাইরে গিয়ে ড্যামেজ দেওয়া শুরু করছি তখন দেখি দুইজনে বাইসা উঠছে, একটারে নক দিছি, আরেকটা যেটা কেবল রিভাইভ হইলো, ওই গাড়ি নিয়ে ধুমছে একটা টান মাইরা চলে গেছে ওর টিমমেটরে ফালায় রাইখা। তো কিলটা আমি নিয়ে আনিছি। এখন আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে। দেখা যাক গাইস শেষ পর্যন্ত দুইটা এনিমিরে মাইরা কি ভুইয়া কি নিতে পারি কিনা। আমার অলরেডি কিন্তু তেরোটা কিল হয়ে গেছে। আর গাড়ি নিয়ে হয়তো মনে হয় ম্যাপের একবারে শেষ কোনায় গিয়া ঠেকছে। তো গাড়িটা দেখা যাইতেছে, ওই দেখো ভাই একটা গাড়ি এই জায়গায়, আরেকটা গাড়ি ওই জায়গায়, কোন গাড়িতে যে ওই গেল সেটাই তো বুঝতে পারলাম না। তো এই দেখো ভাই লাস্টের এনিমি একটা বাইচা আছে, আর কোনো এনিমি নাই। এই এনিমিটার সাথে টিম আপ করলাম, দেখি ভাই টিম আপ করে কিনা। তো প্রথমে একটু ড্যামেজ দিছিল, পরে যেই টিম আপের ইশারা করছি পরে ওইও টিম আপ করতেছিল। তো এবার দেখা যাক ভাই একই আমাদের থেকে ভুইয়াটা নিতে পারে। আমি যার সাথে টিম আপ করি লাস্টে ওরে কিন্তু আমি মারি না, কোনো রকম বিশ্বাসঘাতকতা করি না। এনিমি যদি বিশ্বাসঘাতকতা করে ড্যামেজ দেয় তাইলে করি, তাছাড়া কিন্তু করি না। একদম ভাই লাস্ট পজিশনে আইসা পড়ছি। এবার সুপার মেডকিট চ্যালেঞ্জ করার সময় আইসা পড়ছে। তো এখন দেখা যাক ভাই আমরা দুইজন পারি নাকি ওই এনিমিটা আমাদের কাছ থেকে ভুইয়াটা নিয়ে যাইতে পারে। তো জোন অনেক কাছে আইসা পড়ছে। এবার একটা হুক্কা টাইনা তারপর সুপার মেডকিট করা শুরু করে দিছি। এবার দেখা যাক ভাই একটা মেডকিট গেল। আমার কাছে মেডকিট ছিল কিন্তু চারটা, তো দুইটা মেডকিট অলরেডি হয়ে গেছে। পরে দেখো ভাই এনিমিটা বিশ্বাসঘাতকতা করলো, আমার টিমমেটরে নক দিয়া নাই ওই মরে গেল, শেষে এলিমিনেটেড হয়ে গেছে। ভুইয়াটা শেষে আমরাই পাইলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।